দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। কেমন থাকতে চলেছে আগামীকাল ২৪ জুন বাংলার আকাশ, সেই সাথে ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, চট্টগ্রাম, ময়মনসিংহ ও রংপুরে কোথায় কোথায় ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেব আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে।
ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, টাঙ্গাইল ও মানিকগঞ্জে আকাশ আংশিক মেঘলা থাকবে। কিছু কিছু এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দিনের তাপমাত্রা থাকবে ৩০ থেকে ৩২ ডিগ্রি সেলসিয়াস। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি ও বান্দরবানে আজ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাহাড়ি ঢলের কারণে কিছু কিছু এলাকায় ভূমিধসের আশঙ্কা থাকছে। স্থানীয়দের সতর্ক থাকতে বলা হয়েছে।
রাজশাহী, নাটোর, পাবনা ও নওগাঁ জেলায় আকাশ থাকবে মেঘলা। কোথাও কোথাও হালকা বৃষ্টিও হতে পারে। এই অঞ্চলে দিনের তাপমাত্রা তুলনামূলক বেশি থাকতে পারে। খুলনা, বাগেরহাট, যশোর ও সাতক্ষীরায় দুপুরের দিকে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছু এলাকায় দমকা হাওয়াও বয়ে যেতে পারে। বরিশাল, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি ও বরগুনা জেলায় আজ ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। বৃষ্টির কারণে কিছু এলাকায় জলবাধতা দেখা দিতে পারে। সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সুনামগঞ্জে সারাদিনেই থেমে থেমে বৃষ্টি হতে পারে। পাহাড়ি এলাকায় বসবাসরতদের বিশেষ সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। ময়মনসিংহ ও নেত্রকোনায় আকাশ থাকবে মেঘলা এবং কিছু কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে।
রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও ও লালমনিরহাট এলাকায় আকাশ থাকবে মেঘলা। বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিকেলের দিকে বইতে পারে হালকা বাতাস। সমুদ্রবন্দর ও উপকূলীয় সতর্কতা: চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্রবন্দরে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত জারি রয়েছে। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে গভীর সঞ্চারণশীল মেঘমালা। জেলেদেরকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত গভীর সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে।
এই নিন, বর্তমানে বঙ্গোপসাগরের উপর একটি নিম্নচাপ অবস্থান করছে, যা আগামী ২৪ থেকে ৪৮ ঘণ্টার মধ্যে ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে। উপকূলবর্তী জনগণকে সার্বক্ষণিক রেডিও, টেলিভিশন ও অনলাইন সংবাদ মাধ্যম অনুসরণ করার অনুরোধ জানানো হচ্ছে। এই ছিল ২৪ জুন ২০২৫ তারিখের দেশের সর্বশেষ আবহাওয়ার খবর। সতর্ক থাকুন, নিরাপদ থাকুন। পরের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।